ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি। ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি। তোমার আকাশ তোমার বাতাস এই তো সবই সোজাসুজি, ওদের কথায় ধাঁধা লাগে। হৃদয় কুসুম আপনি ফোটে, জীবন আমার ভরে ওঠে। দুয়ার খুলে চেয়ে দেখি হাতের কাছে, আমার হাতের কাছে সকল পুঁজি। ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি ওদের কথায়। সকাল সাজে সূর্যে বাজে ভুবন জোড়া তোমার নাটে, আলোর জোয়ার বেয়ে তোমার তৈরি আসে, তৈরি আসে আমার ঘাটে। সকাল সাজে সূর্যে বাজে ভুবন জোড়া তোমার নাটে, আলোর জোয়ার বেয়ে তোমার তরি আসে, তরি আসে আমার ঘাটে। শুনবো কি আর বুঝবো কি বা, এই তো দেখি রাত্রি দিবা, ঘরেই তোমার আনাগোনা। পথে কি আর, পথে কি আর তোমায় খুঁজি, ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি। তোমার আকাশ তোমার বাতাস এই তো সবই সোজাসুজি ওদের কথায়। আবার স্বামীজি সতেরোই মার্চ আঠেরোশো চুরানব্বইতে মিস ইসাবেল ম্যাককি ম্যাকিন্ডলিকে লিখছেন, প্রিয় ভগিনী, তোমার প্যাকেটটি গতকাল পেয়েছি। এই সেই মোজাগুলি পাঠাতে হয়েছে বলে দুঃখিত। এখানে আমি নিজেই কিছু জোগাড় করে নিতে পারতাম, তবে ব্যাপারটি তোমার ভালোবাসার পরিচয় বলে আমি খুশি। যা হোক, আমার ঝুলি এখন ঠাসা ভর্তি, কীভাবে যে বয়ে বেড়াবো জানি না। মিস্টার পামারের সঙ্গে বেশি সময় থাকার ব্যাপারে মিসেস ব্যাগলি ক্ষুণ্ণ হওয়ায় আজ তাঁর বাড়িতে ফিরেছি। পামারের বাড়িতে বেশ ভালোই কেটেছে। পামার সত্যি আমাদের দিলখোলা মজলিসি লোক, ঝাঁঝালো স্কচের ভক্ত, ঝাঁঝালো স্কচ, স্কচ একটা হুইস্কি, ঝাঁঝালো স্কচের ভক্ত, নিতান্ত নির্মল আর শিশুর মতো সরল। আমি চলে আসতে তিনি খুব দুঃখিত হলেন, কিন্তু আমার অন্য কিছু করবার ছিল না। এখানে এক সুন্দরী তরুণীর সঙ্গে আমার দু দুবার সাক্ষাৎ হয়েছে, তার নামটা ঠিক মনে করতে পারছি না। যেমন তার বুদ্ধি তেমনি রূপ, তেমনি ধর্মভাব, সংসারের ছোঁয়ার ছোঁয়ার মধ্যে একেবারে নেই। প্রভু তাকে কৃপা করুন। সে আজ সকালে মিসেস ম্যাকডুয়েলের ডুভেলের সঙ্গে এসেছিল এবং এমন চমৎকার কথাবার্তা বলল, এমন গভীর ও আধ্যাত্মিকভাবে, আহা, আমি একেবারেই মোহিত হয়ে গেলাম। যোগীদের বিষয়ে তার সব কিছু জানা আছে, আর ইতিমধ্যে যোগাভ্যাসে অনেকখানি এগিয়েও গিয়েছে। সকল জানার বাইরে তোমার পথ। প্রভু তাকে কৃপা করুন। এমন নিষ্পাপ, পুণ্য, পবিত্র তোমাদের পবিত্র আনন্দময় মুখগুলিকে যে মাঝে মাঝে দেখতে পাই, সেই হলো আমার ভয়াবহ পরিশ্রম ও দুঃখের জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। আহা। বৌদ্ধদের এক উদার প্রার্থনায় আছে, জগতের সকল পুণ্যাত্মাকে আমি প্রণিপাত করি। সেই প্রার্থনার যথার্থ তাৎপর্য আমি উপলব্ধি করি যখনই আমি সেই পবিত্র মুখগুলিকে দেখতে পাই, যাদের উপর প্রভু অভ্রান্ত অক্ষরে নিজের হাতে লিখে রেখেছেন, এরা আমারই। যাদের ওপর প্রভু অভ্রান্ত অক্ষরে লিখে হাতে লিখে রেখেছেন, এরা আমারই। তোমরা সৎ স্বভাব, চিরপবিত্র, তোমরা সকলেই সুখী হও। প্রভু তোমাদের করুণা করুন। এই বীভৎস পৃথিবীর কর্দম ও ধূলিকণা যেন কখনো তোমাদের চরণ স্পর্শ না করে। ফুলের মতো তোমরা ফুটেছ, সেইভাবেই থাকো আর চলে যাও। এই হচ্ছে তোমাদের ভ্রাতা বিবেকানন্দের চিরন্তন প্রার্থনা। বিবেকানন্দ। দেখুন, এইসব বিবেকানন্দের চিঠি পড়ার পর মনে হয় বিবেকানন্দ কোনোদিন অসৎ হতে পারে? একবার একজন এই নামে একটা কথা তুলেছিল, তখন স্বামীজি বলেছেন, যে কুভাবে আমার দিকে তাকাবে সে সঙ্গে সঙ্গে একটা ব্যাঙে পরিণত হবে। বুঝতে পারছেন তো? এরকম হচ্ছে স্বামীজির তেজ। যে মেয়ে ছেলে কুভাব নিয়ে আমার দিকে তাকাবে সে সঙ্গে সঙ্গে ব্যাঙে পরিণত হবে, এই কথা স্বামীজি বলেছেন। এই ঘটনা আমাদের এতে রয়েছে। কিন্তু ওই নল দময়ন্তী যখন, নল আর দময়ন্তী যখন ওই বিশ্বামিত্রের কার অভিশাপে তখন রাজ্য ছেড়ে বনে বনে ঘুরছেন, তখন দময়ন্তীকে একজন ব্যাধ ওই কুভাবে দেখেছিল। দেখার সঙ্গে সঙ্গে দময়ন্তীর তেজে সেই ব্যাধ পুড়ে ছাই হয়ে গেল। এটা কিন্তু আমাদের শাস্ত্রের ঘটনা এবং সে কথাই স্বামীজি পুনরুত্থান করেছেন এখানে। আচ্ছা, আবার লিখছেন ডেট্রয়েট থেকেই আঠেরোই মার্চ আঠেরোশো চুরানব্বই সাল মিস মেরি হেলকে লিখিত, প্রিয় ভগিনী মেরি, কলকাতার চিঠিখানা আমাকে পাঠানোর জন্য আন্তরিক ধন্যবাদ জানবে। গুরুদেব সম্বন্ধে অনেক কথাই তুমি আমার কাছে শুনেছ, তাঁরই জন্মতিথি অনুষ্ঠানের একটি নিমন্ত্রণপত্র কলকাতার গুরুভাইরা আমাকে লিখেছেন, সুতরাং পত্রটি তোমাকে ফেরত পাঠাচ্ছি। পত্রে আরও লিখেছেন, ময়ের কলকাতায় ফিরে গিয়ে রটাচ্ছে যে, ম মানে মজুমদার, ওই এ প্রতাপ মজুমদার, ওই ম বলে লিখেছেন, কলকাতায় ফিরে গিয়ে রটাচ্ছে যে বিবেকানন্দ আমেরিকায় সব রকম পাপ কাজ করছে। কি অসভ্য দেখুন প্রতাপ মজুমদার, কত স্বামীজি সুখ্যাতি করেছেন এই প্রতাপ মজুমদারের বক্তৃতার জন্যে। সেই প্রতাপ মজুমদার যখন এখানে দেখলেন যে স্বামীজির ধারে কাছেও আসতে পারছেন না, এত পপুলারিটি স্বামীজি, হবে না কেন, তার গুণ আছে, তুমি সেটা স্বীকার করতে পারছো না। তোমারই তো দেশের লোক, তোমারই তো বন্ধুস্থানীয় লোক, তুমি তাকে কত দেখেছো, সঙ্গ করেছো। সেই মানুষটা যখন গোটা আমেরিকা যখন তাকে নিয়ে মাথায় নিয়ে নাচছে, তখন তুমি সেটা সহ্য করতে পারো না, এত হিংসুটে তুমি। এই প্রতাপ মজুমদার কী করছে, কলকাতায় ফিরে গিয়ে রটাচ্ছে যে বিবেকানন্দ আমেরিকায় সব রকমের পাপ কাজ করছে। এই তো তোমাদের আমেরিকার অপূর্ব আধ্যাত্মিক পুরুষ, তাকে আমেরিকায় অপূর্ব আধ্যাত্মিক পুরুষ বলে, খুব দাড়ি গোঁফ সেজে গুজে দাঁড়াতো তো, হ্যাঁ। তাদের বা দোষ কি? যথার্থ তত্ত্বজ্ঞানী না হওয়া পর্যন্ত, অর্থাৎ আত্মার স্বরূপ প্রত্যক্ষ না করলে, আধ্যাত্মিক রাজ্যের সঠিক সন্ধান না পেলে মানুষ বস্তু অবস্তুর বাগাড়ম্বর ও জ্ঞানগাম্ভীর্যের এবং জাতীয় অপরাপর বিষয়ের পার্থক্য ধরতে পারে না। আরেকবার বলছি, তত্ত্বজ্ঞানী না হওয়া পর্যন্ত, যথার্থ তত্ত্বজ্ঞানী না হওয়া পর্যন্ত, অর্থাৎ আত্মার স্বরূপ প্রত্যক্ষ না করলে, আধ্যাত্মিক রাজ্যের সন্ধান না পেলে মানুষ বস্তু অবস্তুর বাগাড়ম্বর ও জ্ঞানগাম্ভীর্যের এবং জাতীয় অপরাপর বিষয়ের পার্থক্য ধরতে পারে না। মজুমদার বেচারির এতদূর অধঃপতনে আমি বিপুল বিশেষ দুঃখিত। ভগবান ভদ্রলোককে কৃপা করুন। আচ্ছা, এই প্রসঙ্গে আমি নিজের কথা মাঝে মাঝে বলে ফেলি, এটা কিন্তু অন্যায়, তবু বলে ফেলছি। আমি প্রায় পঞ্চাশ বছর ধরে এই মিশনের এবং বহু মহাপুরুষের বই পড়েছি, বোধহয় এক হাজার বই পড়েছি, তাদের জীবনী, তাদের কথাবার্তা। কিন্তু অশেষ গুরুকৃপা, I have never been confused. আমি কখনো কিন্তু কোনো বই পড়ে আমার নেগেটিভ কিছু মনে হয়নি, কোনো সাধুর আর একটা সাধুর সঙ্গে কোনো রকম মানে তফাৎ মনে হয়নি। আমার মনে হয়েছে সবাই একই কথা বলছেন, তাদের ভাষায়, বিভিন্ন ভাষায় ভাবে কথা বলছেন, কিন্তু ভাবটা একই, সবাই মানে একই অ্যাঙ্গেলে কথা বলছেন। আমার কখনো এইটা এইটা আমার গুরুর অশেষ কৃপা। আর সাধু অসাধু চিনতে আমার কখনো ভুল হয়নি। আমি ঠিক মানে গুরু, এটা অশেষ গুরু কৃপা আমি বলবো, আমার নিজের গুণের কথা বলছি না, অশেষ গুরু কৃপায় আমার যদি না ধরতে পারতাম সাধু অসাধু, তাহলে কিন্তু আমি ওই অসাধুদের পাল্লায় পড়ে একদম কী বলবো সর্বনাশ হয়ে যেত আমার। সেটা কিন্তু আমার কখনো হয়নি। আজকে আমার মরার সময় হয়ে গেল, একাশি বছর বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমার শরীর চলে যাবে, কিন্তু এই পঞ্চাশ বছর ধরে কখনো আমি ঠকিনি, গুরু কৃপা আমি কখনো ধর্মজগতে ঠকিনি।
পত্রে সংবোধন সম্বোধনাংশ ইংরাজিতে, নামটি আমার বহু আগেকার, লেখক শৈশবের এক সাথী, এখন আমার মতো সন্ন্যাসী। লেখক মানে আচ্ছা, বেশ কবিত্বপূর্ণ নাম, নামের অংশমাত্র লিখেছে, সবটা হচ্ছে নরেন্দ্র, অর্থাৎ মানুষের সেরা। নর মানে মানুষ আর ইন্দ্র মানে মা মানে রাজা অধিপতি। হাস্যাপদ হাস্যাস্পদ নয় কি? আমাদের দেশের নাম সব এই রকমের, ন্যাচার নাচার। কিন্তু আমি নামটি যে ছাড়তে পেরেছি তাতে খুব খুশি, বেশ ভালো আছি। আশা করি তোমার কুশল। ইতি তোমার ভ্রাতা বিবেকানন্দ। স্বামীজি কিন্তু অরিজিনাল নাম হচ্ছে নরেন্দ্র। স্বামীজি তার ব্যাখ্যা করলেন, করে বললেন যে আমি তার যোগ্য না, আমি নরেন্দ্র তো নই, তো নামটা আমার চেঞ্জ হয়ে আমি খুব খুশি হয়েছি। দেখুন কী নিরহংকার মানুষ স্বামীজি। আজকে পৃথিবীর সত্যি আমি তো খুব গর্বিত যে ঠাকুর আমাকে এই এই ঋষিশ্রেষ্ঠ কথাটা স্বামীজির পাশে বসাতে দিয়েছেন। আমার মনে হয়েছে ঋষিশ্রেষ্ঠ, আমি একদম প্রাণ খুলে বলছি স্বামীজি হচ্ছেন ঋষিশ্রেষ্ঠ। এ পর্যন্ত স্বামীজির মতন মানুষ আর জন্মায়নি, আর ভবিষ্যতে জন্মাবে কিনা আমি জানি না।